বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন এবং আমাদের যে প্রধান কাজ লেখাপড়া, হ্যাঁ, সেই ছাত্র নং তপনং অধ্যয়নং, ঠিক আছে, এই যে কথাটা, এটা আপনাদের জীবনের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা। এই কথা মনে রেখে আপনাদের আজকে আমরা অর্থনীতি বিভাগ অনার্স প্রথম বর্ষের মৌলিক গণিতের ডিফারেন্সিয়ালের লগের নিয়মের কিছু আমরা নিয়ম দেখাবো আজকে আবার। তো এর আগে অবশ্যই একটা কথা বলতে হয়, যেটা আপনারা অবশ্যই ভালো ছিলেন এবং অবশ্যই আমাদের পেজটাকে আপনারা ফলো করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। আপনারা দেখবেন যে লগের ক্ষেত্রে এরকম পাওয়ার যদি থাকে তখন আপনারা কীভাবে ডিফারেন্সিয়াল করবেন। ওয়াই ইকাল টু কি x to the power x, ঠিক আছে, এক্সের উপরে পাওয়ার এক্স, ঠিক আছে, এরকম যদি অঙ্ক থাকে তখন আপনাদের মূল কাজ হবে কি যে আপনাদের উভয় পাশে লগ নিতে হবে। লগ নিলে কী হবে, পাওয়ারটা নিচে নেমে আসবে, ঠিক আছে। তাহলে আমরা কী করবো, উভয় পাশে লগ নিয়ে লগ নিয়ে ঠিক আছে, log x to the power x, ঠিক আছে, এখানে লিখে দিতে পারেন উভয় পক্ষে লগ নিয়ে। তাহলে লগ ওয়াই, এখন এই পাওয়ার আগে চলে আসলো এক্স log x, এখন এটা গুণে অবস্থায় আছে, তাহলে এটাকে আমরা প্রথম রাশি ধরবো, এটাকে আমরা কি করব, দ্বিতীয় রাশি ধরবো। ওকে, তাহলে এখন আমরা ডিফারেন্সিয়াল করবো, অতএব dy by dx log y by dx, এখন প্রথম রাশি ডিফারেন্সিয়াল দ্বিতীয় রাশি প্লাস দ্বিতীয় রাশি ডিফারেন্সিয়াল প্রথম রাশি। এখন দেখুন এটা একটা অব্যক্ত নিয়মের ডিফারেন্সিয়াল অবস্থায় আছে, তো অব্যক্ত নিয়মের ডিফারেন্সিয়াল যদি থাকে তাহলে সেটা তো ডিফারেন্সিয়াল হবেই। তাহলে এখন আমরা কি করব, এক্সের সাথে তো এক্সের ডিফারেন্সিয়াল হয়, কিন্তু এখানে তো লগ ওয়াই আছে, তাহলে আমরা এখানে মনে মনে কী নিয়ে নেবো, এখানে আমরা যেহেতু লগ আছে তো লগের জন্য আমরা কী নেব, লগের জন্য আমরা ওয়ান, লগের সাতের রাশি লগের নিচে যাবে, সেটা আমরা নিলাম। এখন যেহেতু এক্সের সাথে এখানে ডিফারেন্সিয়াল হয় না, তাহলে এখানে আমরা কি লিখে নিতে হবে, এর সাথে একটা ডিওয়াই বাই ডিএক্স লিখে নিতে হবে, ঠিক আছে। এটা অব্যক্ত অপেক্ষকের নিয়মের ডিফারেন্সিয়াল। তাহলে এখানে এক্স থাকলো, এখানে লগের জন্য ওয়ান, লগের সাথে রাশি ওয়ানের নিচে প্লাস এক্সের সাথে ডিফারেন্সিয়াল ওয়ান আমরা লেখার দরকার নাই, এখানে আমরা লিখলাম কি লগ এক্স ইন্টু এই যে এক্সের সাথে এক্সের ডিফারেন্সিয়াল ওয়ান, আমরা এখানে ওয়ান লিখলাম, এখন one by y dy by dx, এই এক্স এক্স কেটে দিলাম, থাকলে ওয়ান প্লাস এখানে লগ এক্স ওয়ান দিয়ে গুণ করলে লগ এক্সই থাকে, লগ এক্স, এই পাশে আমরা ডিওয়াই বাই ডিএক্স রেখে দিলাম, ঠিক আছে। এখন এই ওয়াইটা এই পাশে গুণ হয়ে গেল ওয়ান প্লাস লগ এক্স। এখন ওয়াই এর মান তো এখানে একটা ছিল x to the power x, এখানে কিন্তু ওয়াই আছে, তাহলে এখানে মানটা আমরা বসাই দেবো x to the power x into one plus log x, answer, ঠিক আছে।
এইভাবে আপনারা যদি পাওয়ার থাকে তাহলে আপনারা অবশ্যই এইভাবে নিয়মের ডিফারেন্সিয়াল শেষ করবেন, ঠিক আছে? আশা করি ভালো থাকবেন এবং পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের দেখা হবে আপনাদের সামনে। আর অবশ্যই আমাদের পেজটাকে ফলো করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।